কোন দিকে দৌড়াবে সৌরজিৎ, খুব সাবধানে।
আচ্ছা ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, আর করবে না।
আমি তো
করে নে, ক্ষমা চেয়ে নে।
পাপাকে বলো প্লিজ পাপা ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও বাবা,
কেন?
এবার বল,
দাও
বাবার দিকে তাকিয়ে বল, বাবার দিকে তাকা, বলে দে, তাড়াতাড়ি বলে দে, বলে দে বাবা আর করবে না কোনোদিন,
কি হয়েছে? বল বল,
আবার করে দাও ক্ষমা,
বলে দে।
আর করবো না।
বাবা করে দাও।
কোথায় ডগি?
ডগি
কি রে এটা মাম্মা?
দাঁড়া,
কি রে? দে দে, হাত দে, হাত দে।
দাও, হাত দাও। না, ওখানে হাত, যেখানে পয়সা দেয় হাত দাও,
কি হলো? হাত দাও, নইলে বাবা তুলে রাখবে।
আমি তুলে রাখবো। হাত দাও,
নালে কি করতে হয় দেখাচ্ছি আমি। তাহলে এরম ভাবে বল প্লিজ, হাতটা ধর,
কি হলো?
প্লিজ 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 ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
হাত এরম ধর, এরম ধর, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ
ও যদি আবার করে কিন্তু, যদি দরজা ফাঁক করে আবার ঢোকায় কিন্তু, তাহলে ওকে করবি আবার।
হ্যাঁ, আবার ধরবো, আবার ধরাবো কুকুর।
এই দেখ,
না না না,
বল প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ। কান ধর, কান ধর, কান ধর, বল প্লিজ ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও, আর করবো না। দাও খেলবো।
পয়সা রাখো,
হয়েছে মানে?
পয়সা রাখো ওখানে। এ সোজা উপায়ে ওই গর্তটা দিয়ে ঢুকিয়ে দিচ্ছে।
কি হলো? ওইখান থেকে ঢোকায়, ওটাকে টেপো, টিপে ঢোকাও।
হ্যাঁ, এখানে দিয়ে, এখানে দিয়ে। কি চালাক, কুকুরে টানবে, ওখানে ঢুকিয়ে দিচ্ছে।
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস?
খাবি ভয়ে, তুই খাবি না, আমি খেলবো।
এই তুই
দরজা খুললেই অসুবিধা আছে।
আমার গ্রামে দেবে আমাকে।
কি হয়েছে? কি
মামা কি করছে?
কি করছে মামা?
মালিশ। ঠিক আছে।
এবার ওর ভয় ভেঙে যাচ্ছে মনে হচ্ছে। কি হয়েছে মামা, কি করেছে?
মামা কুকুর
কি মামা?
মামা কুকুরটাকে বার করছে,
কুকুর
ও
আমার নিয়ে নিচ্ছি আবার।
নিয়ে নিয়েছে, আমি আবার নিয়ে নিয়েছি।
ও, একটু বলে দে, ক্ষমা করে দাও কান ধরে।
ক্ষমা ক্ষমা করে দাও, ক্ষমা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, প্লিজ করে দাও, প্লিজ।
এই যে এরকম, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।